এই হচ্ছে সেই নেতাজি পার্কের তেমাথা মোড়, যেখানে বহু হাজার হাজার রকমের ঠাকুর এসে এখানে উপস্থিত হয়, গিয়ে বিভিন্ন জায়গায় যায়। তো বন্ধুরা, আমরা এখন দর্শন করলাম নেতাজি পার্কের পরিচালনায় মা কমলে কামিনী ঠাকুর। তো এবার আমি হাঁটছি শাঁখারিপাড়ার উদ্দেশ্যে। তো সেই শাঁখারিপাড়ার আমি তোমাদের বালক গণেশ দেখানোর চেষ্টা করব। আমি এখন পৌঁছে গেছি সেই শাঁখারিপাড়ার তেমাথা মোড়ে, যেখানে একটু পরেই মা কালী মানে মা কালীরই এক রকমের পুজো হয়। তো সেটা এখনও স্টার্ট হয়নি, যাই হোক আমার যতটুকুনি জানা। তো এবার আমি তোমাদেরকে দেখাবো শাঁখারিপাড়ার সেই বালক গণেশ। চলো তাহলে আর কথা না বাড়িয়ে আমরা সেই বালক গণেশ দর্শন করি। তো বন্ধুরা, আমরা তখন দর্শন করলাম আমরা সকল পরিচালনায় শ্রী শ্রী বালক গণেশ। তো এরপরে আমরা দর্শন করলাম শৈবাল সংঘের ভৈরব। তো এবার আমরা দর্শন করব সরপড়ার সঙ্গে ভূতনাথ বাবা। চলো তাহলে প্রতিমাটা দর্শন করা যাক।
যাই হোক, এই ভাইটা আমাকে একটু সাপোর্ট করলো। তো আমরা এখন দর্শন করলাম ভূতনাথ বাবা। তো এবার আমি চলে আসলাম বেলডাঙ্গার বহু প্রাচীনত্ব বাবু কার্তিক সেবা সমিতি। তো চলো তাহলে দেখে নেওয়া যাক বেনেপাড়ার শ্রী শ্রী বাবু কার্তিক পূজা। তো এবার আমরা দর্শন করব বাবু কার্তিকের প্রতিমা। চলো তাহলে আর কথা না বাড়িয়ে প্রতিমাটা দর্শন করে নেওয়া যাক। বলতেই হবে যে এরা সবাই সাপোর্ট করে। যাই হোক, আমরা এতক্ষণ দর্শন করলাম ঐতিহাসিক প্রাচীনতম শ্রী শ্রী বাবু কার্তিক। তো এবার আমরা চলে আসলাম, আমি চলে আসলাম বুড়িমাতলার দিকে। তো বুড়িমাতলায় এবার আমি তোমাদেরকে দেখাবো ধ্যানস্থ শিব। তো চলো তাহলে আর তো এবার আমি তোমাদেরকে দেখাবো যে শ্রী শ্রী ধ্যানস্থ শিব পূজা। তো চলো তাহলে আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক শ্রী শ্রী ধ্যানস্থ শিব।
তো বন্ধুরা, আমরা দর্শন করলাম বেলডাঙ্গা বেনেপাড়ার শ্রী শ্রী ধ্যানস্থ শিব পূজা। তো এর প্রতিমা শিল্পীটার নাম আমার ঠিক জানা নেই, দুঃখিত সঙ্গে বলছি আমি। তো এবার আমি তোমাদেরকে দেখাবো যে একটা ছোট্ট ভাইদের করা একটা বাবা ভৈরবের প্রতিমা। চলো তাহলে দেখে নিই। বাবু কার্তিকের প্রতিমা শিল্পী হচ্ছে রাজু কর্মকার। আর আমার তো ধ্যানেশ্বর শিবের প্রতিমা শিল্পীর নামটা জানা ছিল না, তো যাই হোক এই ছোট ভাই ভাইদের সঙ্গে জানলাম। তো ধ্যানেশ্বর শিবের প্রতিমা শিল্পীর নাম হচ্ছে রাজু কর্মকার। তো তোমাদেরকে সেই লিফলেটটা দিতে আমি আর পারলাম না। যাই হোক, তোমরা যদি রাজু কর্মকারের প্রতিমা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমি ডেসক্রিপশান বক্সে ঠিকানা দিয়ে রাখবো, দেখে নিও। তো এবার আমরা দর্শন করব দুটো ঠাকুর, মানে দর্শন করব এবার বাবুপাড়ার বুড়ো শিব, মানে বাবুপাড়ার বুড়ো শিব, বাথানগড়ের বুড়ো শিব নয়, বাথানগড়ের বুড়ো শিব তোমাদের দেখাবো একটু পরেই। এবার আমরা দর্শন করব বাবুপাড়ার বুড়ো শিব। তো চলো তাহলে আর কথা না বাড়িয়ে দর্শন করে নিই বাবুপাড়ার বাবা বুড়ো শিব। তো বন্ধুরা, আমরা এতক্ষণ দর্শন করলাম জয় হিন্দ ক্লাবের বাবা বুড়ো শিবের মূর্তি, প্রতিমা শিল্পী সুব্রত দে। এবার আমরা দর্শন করব বাবুপাড়ার ষাঁড়ের উপর শিব। চলো তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এবার আমি তোমাদেরকে যে ঠাকুরটা দেখাবো সেটা হচ্ছে বাবুপাড়ার ষাঁড়ের উপর শিব। তো চলো তাহলে দেখে নিই ষাঁড়ের উপর শিব। তো চলো বন্ধুরা, দর্শন করে নিই বাবুপাড়া রক্ষামাতলার ষাঁড়ের উপর।
তো বন্ধুরা, আমরা এখন দর্শন করলাম বাবুপাড়ার আমরা কজন সমিতির বাবা ভৈরবের মূর্তি। চলো তাহলে এবার আমরা চলে যাব বাগদিপাড়ার শ্রী শ্রী শিবদুর্গা ঠাকুর দেখতে। চলো তাহলে আর কথা না বাড়িয়ে প্রতিমাটা দর্শন করা যাক। তো বন্ধুরা, আমরা দর্শন করলাম বাগদিপাড়ার শ্রী শ্রী বিশ্ব রূপসী বাবা। এবার আমি তোমাদেরকে দেখাবো যে মহাসংঘ ক্লাবের শ্রীচন্দ্র স্কুল পাড়ায় মহাসংঘ ক্লাবের পঞ্চমুখী শিব। চলো তাহলে দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, আমরা এতক্ষণ দর্শন করলাম হাজরাপাড়ার বাবা ভৈরবের মূর্তি। তো এবার আমি তোমাদেরকে দেখাবো হাজরাপাড়ার ত্রিকাল সংঘের শিবলিঙ্গ। তো চলো তাহলে প্রতিমাটা দর্শন করা যাক। তো বন্ধুরা, আমরা এতক্ষণ দর্শন করলাম হাড়িপাড়া ত্রিকাল সংঘের শিবলিঙ্গ। এবার আমি তোমাদেরকে দেখাবো মণ্ডপতলা সর্বজনীন শ্রী শ্রী ভৈরব পূজা। তো সেই ভৈরবের কিছু মূর্তি। তো চলো তাহলে আর দেরি না করে তোমাদেরকে দেখাবো আমি ভৈরবের প্রতিমা। আমরা এখন দর্শন করব মণ্ডপতলা সর্বজনীন শ্রী শ্রী ভৈরব।